বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজ আমরা পদার্থবিজ্ঞান বইয়ের একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো মাত্রা। সাধারণ কথাবার্তায়ও কিন্তু আমরা মাত্রা শব্দটা ব্যবহার করি। যেমন অনেক সময় আমরা বলি ছেলেটা অতিমাত্রায় বেয়াদব, তারপর বলি মেয়েটা মাত্রা অতিরিক্ত কথা বলে। আবার অনেক সময় ধরো আমরা একটা শরবত বানাবো, ওটার মধ্যে চিনি নিলাম 5 চামচ, তারপর লবণ দিলাম 1 চামচ, তারপর পানি দিলাম। এক্ষেত্রে 5 চামচ চিনি দিলাম, তাহলে এখানে চিনির মাত্রা হলো 5 চামচ, কয়টা? 5টা। তারপরে লবণ দিলাম 1 চামচ বা 2 চামচ, লবণের মাত্রা হবে 2 বা 1। এরকম সাধারণ কথাবার্তায় কিন্তু আমরা মাত্রা শব্দটা ব্যবহার করি। চলো এখন আমরা দেখব পদার্থবিজ্ঞানের মাত্রা দিয়ে আমরা কি বুঝি। ওকে, আমরা প্রথমে মাত্রার সংজ্ঞাটা একটু বোঝার চেষ্টা করি। মাত্রার সংজ্ঞায় বইয়ের মধ্যে বলা আছে যে কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে রাশিটির মাত্রা বলা হয়। আবার বুঝি আমরা, কোনো একটা রাশির মধ্যে যে ভৌত রাশির মধ্যে যে মৌলিক রাশিগুলো উপস্থিত থাকে ওই রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। চলো আমরা একটু বিশ্লেষণ করে দেখি। যেমন ধরো ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমরা জানি কি, ক্ষেত্রফল সমান হলো স্যার দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, এক্ষেত্রে প্রস্থও কিন্তু এক ধরনের দৈর্ঘ্য, তাই আমরা এটা লিখতে পারি ক্ষেত্রফলের সময় লিখতে পারি দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, এটা প্রস্থটাকে আমরা দৈর্ঘ্য ধরতে পারি। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা আবার লিখতে পারি দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কোয়ার, এটা লিখতে পারি আমরা। লক্ষ্য করো, তাহলে ক্ষেত্রফলের মধ্যে দৈর্ঘ্য আছে কয়টা? দুইটা। অনুরূপভাবে আমরা যদি আয়তন রাশিটা চিন্তা করি, আয়তন সমান কি স্যার? আয়তন সমান হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তার মানে আয়তনের মধ্যে তিন ধরনের দৈর্ঘ্য আছে, এটাকে আমরা লিখতে পারি দৈর্ঘ্য কিউব। ওকে, তাহলে আয়তনের মধ্যে দৈর্ঘ্য আছে কয়টা? তিনটা। তার মানে এই ক্ষেত্রে যদি আমরা বিশ্লেষণ করি ক্ষেত্রফল, ক্ষেত্রফল ওই যে বলছিলাম সংজ্ঞার মধ্যে যে মাত্রা হলো কোনো মৌলিক, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচক। তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফলের মধ্যে দৈর্ঘ্যের মাত্রা কত? 2। ক্ষেত্রফলের মাত্রা তাহলে কত? দৈর্ঘ্যের মাত্রা হলো 2, মানে দুইটা দৈর্ঘ্য আছে, সূচক কত? 2। অনুরূপভাবে আয়তনের ক্ষেত্রে দৈর্ঘ্যের সূচক কত? 3, তাহলে এটার মাত্রা কত? 3। এইভাবে আমরা মাত্রাকে আসলে বিশ্লেষণ করে বুঝবো। ওকে, প্রথমে আমরা এখানে মৌলিক রাশির মাত্রাগুলো লিখে রাখছি। লক্ষ্য করো, এক্ষেত্রে দৈর্ঘ্যের মাত্রা ক্যাপিটাল এল, বলের মাত্রা এম, সময়ের মাত্রা টি, তাপমাত্রার মাত্রা হলো থেটা, তড়িৎ প্রবাহের মাত্রা আই, দীপন তীব্রতার মাত্রা জে এবং পদার্থের পরিমাণের মাত্রা হলো এন। এদেরকে ক্যাপিটাল লেটারে প্রকাশ করা হয়। ওকে, এখন আমরা এগুলা ছিল মৌলিক রাশির মাত্রা। আমরা কিছু যৌগিক রাশির মাত্রা বোঝার চেষ্টা করব এবং এগুলা মুখস্থ করার কোনো দরকার নাই, একটু সুন্দর করে বুঝলে তুমি যে কোনো মাত্রা যে কোনো মুহূর্তে তুমি 10 সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবে। দেখো, আমরা প্রথমেই বেগ রাশিটা একটু বিশ্লেষণ করে দেখব। বেগ আমরা জানি বেগ সমান কি? আমরা জানি বেগ সমান সরণ বাই সময়, সরণ বাই সময়। ওকে, তাহলে এই বেগ রাশিটার মাত্রা নির্ভর করবে সরণের মাত্রার উপর আর সময়ের মাত্রার উপর। ওকে, তাহলে বেগ সমান সরণ বাই সময়, এক্ষেত্রে দৈর্ঘ্যের মাত্রা এল, সরণের মাত্রাও এল। দৈর্ঘ্য আর সরণের মধ্যে পার্থক্য শুধু এটা দৈর্ঘ্য স্কেলার রাশি, সরণ হলো ভেক্টর রাশি, মাত্রা সেম। ওকে, তাহলে বেগের মাত্রা হবে সরণ বাই সময়। আবার মাত্রাকে আমরা তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করি, তাহলে এটাকে প্রকাশ করে আমরা এভাবে লিখবো, অতএব বেগের মাত্রা আমরা লিখবো, বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, বি এর মাত্রা হবে সরণের মাত্রা হলো এল আর সময়ের মাত্রা হলো টি। ওকে, এটাকে আমরা আবার এইভাবে লিখবো এল টি ইনভার্স। ওকে, এটা হয়ে গেল বেগের মাত্রা। অনুরূপভাবে চলো আমরা আরো দেখি দু একটা মাত্রা। ত্বরণের মাত্রা দেখবো আমরা এখন। ত্বরণ, বেগের পরে আমরা দেখবো ত্বরণের মাত্রা। লক্ষ্য করো, ত্বরণ সমান আমরা কি জানি? ত্বরণ সমান আমরা জানি বেগ বাই সময়। ত্বরণ সমান কি? বেগ বাই সময়। ওকে, আবার বেগ এখানে একটা যৌগিক রাশি, বেগকে আমরা আবার ভাঙবো। বেগ সমান আমরা আবার কি জানি? সরণ বাই সময়। বেগ সমান কি আবার স্যার? সরণ বাই সময়। ওকে, আবার নিচে একটা সময় আছে, লেখো এটা সময়। ওকে, তাহলে এখন ত্বরণের মাত্রা নির্ভর করছে, ত্বরণের মাত্রা নির্ভর করতেছে সরণের উপর আর দুইটা সময়ের উপর। তাহলে এই ক্ষেত্রে আমরা ত্বরণের মাত্রা দেখো কেমনে বের করতে পারি। অতএব ত্বরণের মাত্রা হবে, আর একটু আগেই নেই, সরণের সংখ্যা এখানে একটা আর সময় আছে দুইটা, তাহলে সরণ স্কয়ার, সরি সময় স্কয়ার, সময় স্কয়ার। ওকে, অতএব আমরা এক্ষেত্রে লিখব ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ সমান হবে, এক্ষেত্রে সরণের মাত্রা হলো এল আর সময়ের মাত্রা হলো টি স্কয়ার। ওকে, এটা সমান আমরা আবার লিখতে পারি এল পার টি স্কয়ার। ওকে, হয়ে গেল, একেবারে সোজা, একেবারে সোজা স্যার। তারপরে আমরা দেখব, এক্ষেত্রে আমরা দেখব বলের মাত্রা কি। ত্বরণের মাত্রা বুঝলাম, একেবারে সহজ। এখন আমরা দেখব বলের মাত্রা। যে কোনো রাশির মাত্রা যদি তুমি বের করতে চাও, ওই রাশিটাকে যদি তুমি মৌলিক রাশিতে রূপান্তর করতে পারো, তাহলে খুব ইজিলি তুমি মাত্রা পেয়ে যাবে। দেখো এখন আমরা দেখব বলের মাত্রা। তাহলে প্রথমে আমরা দেখি বল সমান কি। বল নির্ভর করতেছে বল সমান ভর ইন্টু ত্বরণ, বল সমান ভর ইন্টু ত্বরণ। ওকে, এক্ষেত্রে তুমি সরাসরি ত্বরণের মাত্রা বসিয়ে দিতে পারো অথবা বিশ্লেষণ করেও লিখতে পারো। দেখো এটাকে আমরা ভাঙলে কি হয়, ভর তো মৌলিক রাশি, ত্বরণে আমরা আবার ভাঙবো, ত্বরণ ভাঙলে আমরা কি পাই, বেগ বাই সময়, অথবা আমরা একবার লিখতে পারি সরণ বাই সময় স্কোয়ার, সরণ বাই সময় স্কোয়ার।
ওকে, এটা লিখতে পারি আমরা। এখন লক্ষ্য করো এক্ষেত্রে সবগুলো মৌলিক রাশি হয়ে গেল। এখন আমরা অতএব লিখতে পারি বলের মাত্রা, বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, বলের মাত্রা হবে এখানে উপরে আছে ভরের মাত্রা এম স্যার, আর সময়ের মাত্রা, সরণের মাত্রা হলো এল ডিভাইডেড বাই সময়ের মাত্রা টি স্কোয়ার। ওকে, এটাকে আমরা আবার বিশ্লেষণ করে লিখতে পারি M L per T square. Okay, হয়ে গেল। এটা হলো আমাদের বলের মাত্রা। এরপর আসো আমরা বলের মাত্রা পাইলাম, বুঝলাম। এরপর আমরা আরো দু একটা রাশির মাত্রা দেখি। এখন আমরা দেখব কাজের মাত্রা কি। কাজ, তাহলে আমরা জানি কাজ সমান, বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। ওকে, এখন এক্ষেত্রে তুমি বল হইলো আমাদের এক্ষেত্রে যৌগিক রাশি, এটাকে আমরা বিশ্লেষণ করব, এটাকে ভেঙে লিখব বল সমান ভর ইন্টু ত্বরণ। ওকে, বল সমান ভর ইন্টু ত্বরণ, এর সাথে আছে আবার সরণ। ওকে, আবার লেখো এখানে ভর হইলো মৌলিক রাশি, এটাকে আর ভাঙা যাবে না, ভর ইন্টু ত্বরণ সমান আবার সরণ বাই সময় স্কোয়ার, সরণ বাই সময় স্কোয়ার। ওকে, ইন্টু সরণ, এটাকে আবার লেখো ঠিক করে, উপরে আছে কি তাহলে ভর, উপরে আছে সরণ, এখানে আরেকটা সরণ, এটা উপরে স্কোয়ার, নিচে আসে সময় স্কোয়ার। ওকে, অতএব আমরা কাজের মাত্রা লিখতে পারি, কাজকে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করি, কাজ সমান সমান উপরে আছে কি স্যার ভরের মাত্রা এম ইন্টু সরণের মাত্রা এল, সরি এল স্কোয়ার, আর নিচে আছে সময়ের মাত্রা টি স্কোয়ার। ওকে, এটা সমান আবার আমরা লিখতে পারি M L square per T square. Okay, একেবারে সহজ স্যার, দেখছো একেবারে 10 সেকেন্ডে আমরা যে কোনো মাত্রা বের করতে পারবো। তাহলে এরপর আমরা দেখবো, এক্ষেত্রে আমরা দেখব ক্ষমতার মাত্রা। লক্ষ্য করো, তাহলে আমরা জানি ক্ষমতা সমান কি, আমরা জানি ক্ষমতা সমান কাজ বাই সময়, ক্ষমতা সমান কাজ বাই সময়। ওকে, এক্ষেত্রে সময় একটা মৌলিক রাশি, কাজ যৌগিক রাশি, এটাকে ভেঙে লিখবো, এটা সমান হবে কাজ সমান আমরা আবার জানি বল ইন্টু সরণ, কাজ সমান আমরা জানি বল ইন্টু সরণ, আর নিচে সময়। ওকে, এটা আমরা জানি। এক্ষেত্রে আমরা আবার বলকে ভেঙে লিখবো, বল সমান হইল কি ভর ইন্টু ত্বরণ। ওকে, আর সাথে আছে সরণ, এরপর নিচে আছে সময়। ওকে, এক্ষেত্রে আবার ভাঙে লেখো, ভর ত্বরণ সমান হবে সরণ বাই সময় স্কোয়ার, সরণ বাই সময় স্কোয়ার। ওকে, এক্ষেত্রে উপরে আছে সরণ, আবার এক্ষেত্রে আছে আরেকটা সময়। ওকে, সমান আমরা লিখতে পারি ভর ইন্টু সরণ স্কোয়ার, ডিভাইডেড বাই সময় কিউব। অতএব আমরা ক্ষমতার মাত্রা, ক্ষমতাকে যদি আমরা পি দ্বারা প্রকাশ করি, এটা সমান হবে উপরে আছে এম আর সরণের মাত্রা এল স্কোয়ার আর নিচে আছে সময়ের মাত্রা টি কিউব। ওকে, এটা সমান আমরা আবার লিখতে পারি M L square per T cube অথবা টি ইনভার্স থ্রি। ওকে, এটা হয়ে গেল ক্ষমতার মাত্রা। দেখছো একেবারে সহজ, যে কোনো মাত্রা আমরা বের করে ফেলতে পারি। ওকে।